barisal জেলা পাথরঘাটা থানা, কালীপুর gram, ওইখানে ছিল আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ
এই মানে এই পারে নিয়ে আসে।
হ্যাঁ
আসার পরে আমাদের এইখানেই একটা জেঠি ছিল, হরিণ, শুয়ার এগুলিই আছে, এমনি হিংসুক জন্তু অন্য কিছু নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরকমভাবে প্রত্যেকটা হাট করা রয়েছে। তো
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম ডিগলিপুরের Ramnagar গ্রামে। এই গ্রামে চারিদিকে তাকালে শুধুমাত্র পাহাড়, তার মাঝখানে এই সবুজে ঘেরা সুন্দর গ্রামটি দেখতে অপূর্ব। আজ এই গ্রামের সুন্দর সমুদ্র সৈকতে আপনাদেরকে নিয়ে এলাম। এই সমুদ্র সৈকতটা পর্যটকদের জন্য ভ্রমণের একটা সুন্দর জায়গা। এই সমুদ্র সৈকতে রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে তৈরি করা ছোট ছোট হাট। এখানে পর্যটকেরা চাইলে থাকতেও পারেন খুবই অল্প খরচায়। থাকা খাওয়া সব ব্যবস্থাই খুব সুন্দরভাবে করা রয়েছে। বর্তমানে এই সমুদ্র সৈকতটি খুবই উন্নত হয়েছে। উনিশশো উনষাট সালে যখন প্রথম এই গ্রামে পুনর্বসতি দেন, তখন এই গ্রামের অবস্থা খুবই খারাপ ছিল। সেই সময় লোকজনেরা খুবই কষ্ট করেছেন। তখন চারিদিকে ছিল জঙ্গল, পাহাড়, রাস্তাঘাটের ব্যবস্থা ছিল না। এছাড়া রাতের অন্ধকারে ছিল জঙ্গলের জঙ্গলি শুয়োর এবং হরিণের উৎপাত। তখনকার লোকজনদের কাছে আনন্দের একটা উৎস ছিল গঙ্গা পুজো। এই গঙ্গা পুজো আমরা বলতে পারি উনিশশো উনষাট সাল থেকেই আরম্ভ হয়েছে এই Ramnagar সমুদ্র সৈকতে। আজও এই গঙ্গা পুজো পয়লা বৈশাখের দিন করা হয়।
আমরা এখন বর্তমানে আছি Ramnagar সি বিচে। আজকের দিনটাও খুবই রোদ।
আছে। মানে সব দিন ওরা রবিবারে বেশি খোলে, রবিবার ডিগলি
হুম, রবিবারে লোকজনের জড়ো জড়োটা একটু বেশি হয় না?
diglipur থেকে আসে, হ্যাঁ অনেক আসে এই diglipur থেকে।
হ্যাঁ, Ramnagar সমুদ্র সৈকতের যে দৃশ্যটা খুবই মনোরম। আর সত্যি, আর আপনারা যদি কেউ এখানে আসতে চান, ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে ছোট ছোট হাট করা রয়েছে। তো এখানে আমি ওই যারা ওয়ার্কার ওনাদের কাছে খোঁজ নিলাম।
এটা কি জংলি আমড়া নাকি?
আমরা না, এটা বেল, জঙ্গলি বেল,
ও হো, জংলি বেল। ও, এই যে জংলি বেল গাছ।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম, এখানে আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন, একদম চিপ অ্যান্ড বেস্ট। মানে শুনলাম ওনাদের কাছে, ওয়ার্কারদের কাছে, যে এক একটা নাইট হ্যাঁ পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবেন। আর খাওয়া দাওয়া এটা আলাদা।
হোটেলে, হোটেলে খাওয়া দাওয়া হোটেলে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হোটেলে মানে একটা ছোট রেস্টুরেন্ট আর হ্যাঁ কটেজে এখানে আপনারা এসে দিন কাটাতে পারেন। আর এইখানে যে ইয়ে রয়েছে, কিচেন রয়েছে, এই যে এখানে যেরকমভাবে আপনি অর্ডার করবেন সেইভাবে। এই যে একটা ক্যান্টিন আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, এই যে ক্যান্টিন। তো এখানে আর এই যে থাকার জায়গা, এই যে ছোট ছোট hut, green sea room number one. তো এরকমভাবে প্রত্যেকটা হাট করা রয়েছে। তো টোটাল কয়টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা হাট রয়েছে। তো এক একটা হাটের মানে per night one thousand five hundred rupees. তো আপনারা কাপল আসতে পারেন, কোনো অসুবিধা নেই। খুবই মনোরম দৃশ্য, অলরেডি গেস্ট এখানে আছে।
আজ আমার ভিডিওর মাধ্যমে সকল দর্শকদের কাছে আমি হাত জোড় করে একটি অনুরোধ করতে চাই। আমার ডিগলিপুরের কিছু কিছু ভিডিওতে একটু সাউন্ডে প্রবলেম থাকতে পারে, সেটা আপনারা দয়া করে একটু ম্যানেজ করে নেবেন। এই গ্রামের অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব হচ্ছে না। অবশ্যই আমার ব্লগে চোখ রাখবেন।
কি হচ্ছে এগুলো?
এটা হচ্ছে ওই কি মানে কি রাখার জন্য, চাবি রাখার জন্য।
ও হো হো, এগুলো সব প্যাডাক কি?
না, এগুলো প্যাটাক না, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সাগওয়ান আর প্রেমা, এই দুটো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তুমি তুমি কি ডিপার্টমেন্টেরই?
হ্যাঁ, ডিপার্টমেন্টের আমি ডিআরএম
ও হো হো, হুম, তাই।
কার্পেন্টার।
তাই এইখানে পার নাইট কত করে?
দেড় হাজার টাকা রুম, আর হালে মানে খাওয়া দাওয়া আলাদা।
দেড় হাজার টাকা। খাওয়া দাওয়া আলাদা থাকবে। হুম, তো এখানে আসে গেস্ট অলরেডি আছে?
হ্যাঁ, গেস্ট আছে, গেস্ট আছে। হ্যাঁ,
আর মানে এটা কি সিজন অফ সিজন?
ও সব সময়ের জন্য, সব সময়ের জন্য।
মানে সিজনে সবসময় লোক থাকে তাই বলছি।
হ্যাঁ, লোক লোক সব সময় থাকে, সিজনে অফ সিজনে সব সময় লোক থাকে।
ও হুম তোমার নাম?
আমার নাম প্রশান্ত রায়।
ও, এইখানে কালীঘাট, এই Ramnagar এ?
Ramnagar,
Ramnagar এ।
ও তাই।
Ramnagar.
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। ডিগলিপুরের এই Ramnagar মানে একটা দুর্গম জায়গা, সেখানে প্রথম যখন সেটেলমেন্ট দেয় উনি কিভাবে তার পরিবারের সঙ্গে মা বাবার মা বাবার হাত ধরে কিভাবে এই দ্বীপে প্রথম পা রেখেছিলেন, এই ব্যাপারেই আজকে আমরা এই Ramnagar সি বিচে এসেছি। আপনার নামটা?
আমার নাম হয়েছে যতীন সমদ্দার, বাবার নাম রামচরণ, এই রায়চরণ সমদ্দার।
বাবার নাম? হ্যাঁ, তো আদি বাড়িটা কোথায় ছিল?
আদি বাড়িটা ছিল বরিশালে, barisal জেলা, পাথরঘাটা থানা, কালীপুর গ্রাম, ওইখানে ছিল আদি বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওইখান থেকে আসার পরে আর কখনো যাওয়া হয় নাই?
না, আর যাওয়া হয় নাই।
কোনো দিন না?
আমার বাবা আর ছোট ভাই এরা একবার গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জ্যাঠামশাই যখন মারা যায় সেই খবর পাইয়ে তখন গেছে।
হ্যাঁ
ওই সময় যাইয়ে যে আসে, তারপরে আর কেউ যায় না।
হ্যাঁ হ্যাঁ
ওই সবাই সাথে দেখা টাকা করিয়ে আসছে, কেননা জ্যাঠামশাই উঠিয়ে গেছে সে ব্যাপারে বাবার বড় ভাই বড়দাদা, তো স্বাভাবিক সে সময় তার একটু কষ্ট লাগছে, তাই সে যাইয়া সবাই সাথে কথাবার্তা বলিয়া সান্ত্বনা দিয়ে তারপরে আবার আসছে।
হ্যাঁ হুম হুম হুম
ওই যাওয়া, এরপরে আমরা আর কেউ যাইতে পারি নাই।
হুম। তা এখন ওইখানে আপনাদের আত্মীয় স্বজন আছে কেউ?
হ্যাঁ, আছে, কিছু কিছু আছে, কিন্তু তারা আছে না নেই মানে কি করিয়ে বলবো, যোগাযোগ যখন নাই।
হুম হ্যাঁ হুম, মানে তাদের তো সম্পর্ক নাই, মানে যোগাযোগ নাই।
না না,
ও হ্যাঁ হ্যাঁ
ওই মহানন্দর কাছে বলছিলাম যদি খোঁজাখুঁজি করি পাও
হুম
তাহলে দেখতে পারো, ওদেরও একবারই আছে কালীপুর।
হুম হুম।
হুম, তো বলছি খোঁজাখুঁজি করে
তো ওইখানে ওইখানে যেরকম জ্যাঠার ছেলেদের নামটা মনে আছে আপনার?
আছে রাখাল, ও আমার বয়সে ছোট, তো ওই একাই ছিল, জ্যাঠা মারা গেছে।
রাখাল। হ্যাঁ। তা গ্রাম কি ওই একই গ্রামেই আছে সবাই?
একই গ্রামে, আমাদের ঘর একই উঠান, ওই পাশাপাশি ঘর।
হ্যাঁ। যাই হোক, যদি এই ব্লগটা সেই bangladesh এর কেউ দেখে থাকেন, যদি এই জামাইবাবুর আত্মীয় স্বজনের সঙ্গে যদি পরিচয় হয়, অবশ্যই চম্পা ব্লগে যোগাযোগ করবেন, তাদের সঙ্গে মানে যোগাযোগ করিয়ে দেবো। কেন আসতে হয়েছে কেন সবাইকে এখানে?
ওখানে আসছি মানে আসার তো দরকার না, তবে নিজ জন্মস্থান ছাড়িয়ে কেউ আসতে চায়, কিন্তু ওখানে যা পরিস্থিতি অনেক খারাপ, অনেক অনেক জায়গায় রায়ট রায়ট হয়ে গেছে, কাটাকাটির ব্যাপার।
হ্যাঁ, কেউ আসতে তো চায় না। হ্যাঁ, হয়েছিল না? হ্যাঁ হ্যাঁ
তো ওইখান থেকে আমার বাবা নিজে নিজে ভাবছে যে এইখানে তো আর থাকা যাবে না, কারণ এখানকার পরিস্থিতি কোন সময় আমাদের এখানেও আসিয়া ঝামেলা খাটাবে, তো ওই ভয়ের কারণে মান সম্মান কোনো কিছু বাঁচাবার, কেননা সে সময় পরিস্থিতি স্থিতি ছিল এরকম যে একটা ভালো মেয়ে যদি হয় মেয়েরা উঠাইয়ে নিয়ে যাবে, হ্যাঁ ভালো একটা বউ যদি হয় ওই উঠাইয়ে নিয়ে যাবে, নানান রকম মান সম্মানের ব্যাপার অনেক কিছু আছে।
হ্যাঁ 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 হুম হুম
সেই সব ভাবনা ভাবিয়ে তারপরে বাবা কলকাতায় আসে।
হুম
তাহলে স্বাধীন হয় হ্যাঁ সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে প্রাইম মিনিস্টার আসলো প্রথম, সে জওহরলাল নেহারু।
হ্যাঁ হুম
তো জওহরলাল নেহারু থাকা অবস্থায় ওই সময় আমাদের bangladesh থেকে, bangladesh তো না পাকিস্তান সে সময়, তো ওইখান থেকে ডাকিয়ে ডাকিয়ে আসে পাকিস্তানে যত হিন্দু আসো তোমরা চলিয়ে ভারতে চলিয়ে আসো।
হুম হুম
ওইভাবে আমরা ওইখান থেকে চলিয়ে আসি। তা আসার পরে ভারতে আসার পরে প্রথম আসি কাশীপুর।
হুম হুম
কাশীপুর থেকে ওখানে মানে এইরকম অসুবিধা যে আমাশা, নূতন নূতন রোগ, নতুন জায়গায় আসছি, আমাশা বিভিন্ন রোগের কারণে মানুষ, অনেক মানুষ মানে হ্যাঁ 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 মারা গেছে ওইভাবে।
হুম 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 মহা মহামারী মহামারী দেখা দিচ্ছিল। হ্যাঁ
ভয়তে ওইখান থেকে আমরা বাইরে গেছি, মানে ওখানে বলিয়া ওখানে যারা আছে তাদের বলি যে আমাদের রানাঘাট নেওয়া হোক, রানাঘাটে আমরা চলিয়ে যাই।
হ্যাঁ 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 হুম
তো রানাঘাট যাইয়া ওখানে ছিলাম মেলা দিন, মানে দুই বছর আড়াই বছরের মতো।
হুম
তো ওইখান থেকে পনের পুনর্বসতি আমাদের, তো ডাক হইলে কোথায়, মেদিনীপুর।
হুম হুম
তো ওই মেদিনীপুরে আমরা চলে গেছি ওই সময়, মেদিনীপুর শালবনী gram.
হুম হুম
তো এমন একটা জায়গা, উঁচা জায়গাটা, উঁচা মানে লাল মাটি, কোদালে মানে কাটে না, ওই পাথরের মতো।
হুম পাথর পাথরের মতো শক্ত ধরনের।
হ্যাঁ, সাথে মানে পাশেই একটা শালবাগান বড়, তা ওখানে আবার বাঘ টাঘ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সমস্যা ওখানে ছিলাম, বিরাট শালবাগান, মানে ওই আমাদের যেখানে বসাইছে তার সাইডেই, তো ওখানে বাঘ টাঘ আছে ওই সব ধরনের।
হুম
তো ওইখানে কিছুদিন থাকার পরে আমাদের একটা ছাগলের ঘর ছিল কিছুদিনের জন্য ওই যাওয়ার পরে, তো ওই ছাগলের ঘরের ভিতরে ঢুকিয়ে গেছে ওই বাঘ, কিন্তু আমাদের টের পাইয়া ও আবার মানে ওইখান থেকে ঝাঁপাই বাইরে চলে গেছে।
হুম হুম বাঘ। হুম হুম হুম
তো এই সব ঘটনার পরে আর ওখানে আরও একটা ব্যাপার আছে, জায়গা জমি আমরা কোনো ব্যবস্থা ওখানে করতে পারি নাই, তার জন্য ওখান থেকে আমরা চলে যাই গোমাহাবড়া।
তাহলে তাহলে তো হ্যাঁ ওইখান থেকে হ্যাঁ গো গোমা হাবড়া, গুমা হাবড়া।
তখন কিন্তু সরকারের আয়ত্তের মধ্যে নাই, হ্যাঁ, তো ওইখান থেকে আমরা বাইরে গেলাম, ওইখানে যাইয়া
হ্যাঁ, মানে আপনারা সরকারের এই আয়ত্ত থেকে বাইরে বেরিয়ে গেছেন।
বাইরে বাইরে গেছি, কারণ ওই পুনর্বসতি দেশে ওখানে জায়গা জমির কিছু করতে পারি না, তাই ওখান থেকে বেরিয়ে আমরা ওইখানে চলে গেছি গোমাহাবড়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে যাই ওই কাজকর্মর উপর বাবা একাই কাজ করতো, ওই কাজকর্ম, ওই পাট ছাড়ানো, ওখানে বিভিন্ন ধরনের কাজ আছে।
হ্যাঁ কাজকর্ম আছে। হ্যাঁ
হ্যাঁ, তো সেইগুলি করিয়া মানে কোনোভাবে আর কি আমরা সেখানে ওই দিন কাটাইছি, দুই তিন বছরের মতো ওইখানে ছিলাম।
হ্যাঁ
ওইখান থেকে কি করব, এখন তো আর কোনো সরকারের আয়ত্তর মধ্যে নাই।
হুম হুম
তখন আমরা ওইখান থেকে আবার আসি জয়কৃষ্ণপুর, বিষ্ণুপুর, ওটা জেলাটা হইছে জয়কৃষ্ণপুর, বাঁকুড়া জেলা।
হুম হুম
হুম, তো ওইখানে আসিয়া ওখানেও প্রায় দেড় বছরের মতো ছিলাম। থাকার পরে ওইখান থেকে এক ই ছিল ওইখানে মাতুব্বার যারা গ্রামে, তারা বলছে এইরকম একটা সুযোগ আছে, তোমরা যাবা সেখানে? তো কি সুযোগ? যে সুযোগ আছে, রাইচরণ সমদ্দার নামে একটা লোক ছিল, সে ছাড়িয়ে টাড়িয়ে ওখান দিয়ে চলিয়ে গেছে। আমরা ওই যে জায়গাটা ছাড়ার ওই ছাড়ার পরে ওইখানে যখন আমাদের ওই লিডাররা ওইখানে পাঠাইলো যে তোমরা ওইখানে যাও, এই নামে ভর্তি হতে গিয়ে, তো সেইভাবে আমরা কিন্তু গেছি।
হ্যাঁ হ্যাঁ
আর ওখানে রাইচরণ সমদ্দার নাম, আমার বাবার নাম হয়েছে রামচরণ মেস্তুরি, কিন্তু ওইখানে রাইচরণ সমদ্দার, কেননা ওই লোকের নাম নিয়েই তো ওখানে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে আমরা ওই নামে যাইয়ে ভর্তি হয়েছি। আর ওইখান থেকেই রাইচরণ সমদ্দার বাবার নাম, ওইখান থেকে সমদ্দার, আর আসলে মিস্ত্রি।
মানে আপনারা তখন থেকে সমদ্দার হয়ে গেছেন। হ্যাঁ, আসলে আপনারা মিস্ত্রি। হ্যাঁ
তো যাই হোক, ওখান থেকে চেঞ্জ হওয়ার পরে ওটাও হয়তো সংশোধনা বাবা করতে পারতো, কিন্তু করে নাই, খেয়াল করে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কেননা ডকুমেন্ট, লোন খাওয়া ডকুমেন্ট যখন আসে, আসল নামটা বললেই ঠিক ছিল, তো সেটা বলে নাই, কি মাথায় আসছে কে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সেই এখন রাইচরণে, রামচরণে হইল রাইচরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাবা আমার ঠাকুর দাদা, তার নাম হইল মদন মোহন সমদ্দার।
হ্যাঁ
আমার বাবার যে বাবার ঠাকুর দাদা, সে তার নাম হইছে কালীচরণ মেস্তুরি, কিন্তু এখানে হইল মদন মোহন সমদ্দার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবার নাম ওখানে আর থাকলো না, আমার ঠাকুর দাদার নাম।
হ্যাঁ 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 মানে আপনা আপনারা সেই ওই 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 ওনাদের যে ইটা পদবি আর নাম, ওই নামেই আর কি বয়ে বেড়াচ্ছেন এখন।
হ্যাঁ, এখন ওই নামেই বয়ে বেড়াচ্ছি।
হ্যাঁ
তবে আমি যে কাজগুলি করি, আমি গয়ায় গেছি, সেখানেও আমি আমার ওই যে আসল নাম নিয়ে, সেই নাম নিয়েই আমি কাজ করছি গয়ায়।
হ্যাঁ হ্যাঁ প্রথমের হ্যাঁ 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 হ্যাঁ
যেমন বাবার নাম রাই রামচরণ মিস্ত্রি, সেই নাম দিয়েই আমি ওখানে কাজ করি।
হ্যাঁ
তো এইভাবে মানে ওইখানে ছিলাম অন্তত চার বছর। ওখানেও তো এইরকম হয়েছে, মানে জায়গা জমি আগ আপনি জায়গা দেখলে তো মনে করবেন বিরাট কুল বাগান, কিন্তু লেভেল কুল বাগান আর খাসিয়া বন যাকে বলে ওইগুলি, তো ওগুলিতে ভর্তি একদম জায়গা লেভেল, জলের কোনো প্ল্যান নাই।
হ্যাঁ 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 হুম হুম হুম
তাই ওখানকার লোক ওরা করে কি, একটা নালা আছে, ওর সাইডে সাইডে চাষবাস করে।
হুম।
আর বিভিন্ন জায়গায় যত জমি পড়িয়ে আছে ও কোনো কাজে লাগে না, কারণ জলের কোনো সিস্টেম নেই।
হুম।
তো ওইখান থেকে কিন্তু অনেক দিন থাকার পরে ওই বাবা একাই কাজ করে, মিস্ত্রি কাজ টাজ মানে এইসব করিয়ে করিয়ে কোনো রকম আর কি ওখানে ছিলাম।
হুম।
তো ওইভাবে তারপরে আসি ওইখান থেকে কলকাতায়, শিয়ালদায়।
হুম।
শিয়ালদায় আসার পরে ওখানেও প্রায় দু বছরের মতো ছিলাম। থাকার পরে ওইখান থেকে যখন মানে আন্দামানের ডাক হইল, আমি বলছি বাবা আর এ জায়গায় ভালো লাগে না।
হুম। হুম।
তো বাবাও চিন্তা করলো ছেলেপেলেরা যখন বলতেছে তখন আর কি, হ্যাঁ ঠিক আছে নাম দিই, এটা তো কালাপানি মানে ভয় পাইতো।
হুম হুম।
তো সেইভাবে ওই বাবা।
তা আপনারা আপনি বাবার সঙ্গে কয়জন আসছেন, কতজন ভাই বোন?
চারজন, মাত্র চারজন।
আপনার আপনার চার, দুই ভাই আর হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দুই ভাই আর বাবা মা। যখন আসি আমরা তখনই এখানে পরিস্থিতি তো নূতন জায়গা, তো আসার পরে আমাদের কিন্তু মাঝখানে একটা বিপদ হয়েছে যে জাহাজটা আসতে আসতে সে মধ্যম সাগরে সেইখানে মানে এইরকম হয়ে গেছে যে তার আধা জলে মানে ডুবিয়ে গেছে, পিছন পাংখা মানে উপরে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
জাগার পরে মানে সব লোক মানে ভিতরে যারা ছিল বাইরে চলে আসছে, কেননা ভিতর থেকে জল লেট্রিন থেকে ভিতরে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখনই ওখানে বলছে যে একই ব্যাপার।
হ্যাঁ
তখন ওরা খেয়াল দিয়েছে যারা ওই কর্মচারী, দেখলো কি জাহাজের সামনের দিকে জলে ভর্তি হয়ে গেছে, একদম ফুল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন পিছন দিকটাই মানে ওই রুমটা আলাদা, ওইটাই মানে উপরে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই দুরবস্থার মধ্যে মানে কি করা যায়, সব চেল্লাপাল্লি মানে নানা নানান রকম স্বাভাবিক তো মানে কিরকম হয় মানুষের, তো আতঙ্ক যে এবার তো শেষ হয়ে যাইতে হবে, মানে এইরকম ধরনের।
হ্যাঁ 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 মানে সেই সময়টা আতঙ্ক, হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ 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 হ্যাঁ
তো মানে ওইখান থেকে চিটাগাং নাকি ওরা বললো আরে আপনাদের জন্য তো জাহাজ এসে যাবে, কিন্তু আমরা যারা কর্মচারী আছি আমাদের তো উপায় নাই, আমাদের তো এই জাহাজেই থাকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইভাবে যাই হোক রাত্র প্রায় দশটা সাড়ে দশটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেই সময় অনেক দূরে একটা বাতি দেখা যায়।
হ্যাঁ
তখন ওই চিটাগাং জাহাজ ওইটা মানে আসছে, বলছে সান্ত্বনা দিয়া জাহাজ থেকে যে আপনারা দেখেন ভয় নাই আপনাদের, ওই আপনাদের জন্য জাহাজ আসছে, যদি এটা দুরবস্থায় একেবারেই সামলানো না যায় তাহলে ওইটাই আপনাদের পাঠিয়ে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে সান্ত্বনা দিয়ে মানে ওখানে রাখা হয়েছে।
হ্যাঁ
তারপরে ওই জাহাজ আসার পরে মানে অন্তত দুই এক মাইল দূরে দাঁড়াইছে ওইখানে, দাঁড়াইয়ে ওইখানে অনেক টাইম লেট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিকে এরা করছে কি, এটার ভিতরে কোনো দমকল কোনো কিছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে মানে ওটা ওই ড্রাম, তেলের ড্রাম কাটিয়ে তারপরে ওটা ই করিয়া তেলটা ফেলাই দিয়ে মানে ওই ড্রামে কপি কল দিয়ে মানে জল ফেলাইছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তা জল ফেলাইয়ে ফেলাইয়ে মানে যখন কমছে তখন জাহাজের কোন জায়গায় কি হয়েছে ওরাই জানে।
হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ।
মানে ওই জল কমার পরে মানে ওরা দেখলো কোন জায়গায় কি অসুবিধা, দেখে ওইটা ঠিক করিয়া তারপরে আবার সিটি দিল।
হুম।
সিটি দিলে পরে ওই জাহাজটা চলিয়ে গেল।
হুম।
আর ও আবার আস্তে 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 ইয়া মায়াবন্দরে ওইখানে যাইয়া দাঁড়ায়।
হুম।
তো ওখানে দাঁড়াবার পরে আমাদের সাথে সাথে চলুঙ্গা বলি একটা বোট আছে, ওই হ্যাঁ ওই বোটে আমাদের সব ওই বোটে নিয়ে এনেছে।
হুম হুম এখনও আছে এটা। হুম।
কেননা বড় জাহাজ তো আর ভিতরে যাওয়া এদিকে আসা সম্ভব না।
হুম।
তাই ওখান থেকে ভিতরে নেওয়ার পরে ওইখানে আমাদের খাওয়া দাওয়া চলুঙ্গার ভিতরে সব কিছু, যে আপনাদের যা কিছু আছে আসেন নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে যান খাবার।
হুম। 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 হুম।
তো ওইভাবে যাইয়ে খাবার নিয়ে আসছে, এই ডাল, মাছের ঝোল, মানে এই আর ভাত।
হুম। হুম। হুম।
ওই চলুঙ্গা আমাদের নিয়ে আসছে বিকাল টাইমে, মানে সে সময় কয়টা বলবো, আড়াইটা তিনটা।
হ্যাঁ। হুম।
তো ওই সময় আসার পরে চলুঙ্গা ওইখানে দাঁড়াইছে, ওই যে ওই মানে বাইশ মানে ওই বাইশ সাগরটা এরিয়া ছাড়াইয়ে মানে ভিতরের দিকে আসিয়ে ওইখানে দাঁড়াইছে।
কোথায়? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াইলে পরে ওইখান থেকে নৌকায় করিয়ে আমাদের পার করছে।
হ্যাঁ। নৌকায় করে এখানে নিয়ে এসছে।
আর নৌকায় করিয়া মানে ওই বোটের থেকে ওই পারে আমাদের নামাই দিয়েছে ওই মানে ডুঙ্গিতে, কেন এখানে তো বোট একেবারে ছাইতে আসতে পারে না চলুঙ্গা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আসতে পারবে না। হ্যাঁ।
তাই ওইখানে পাঠাইছে। ওইখানে আসার পরে ওইখানে আমরা সব আস্তে আস্তে লামছি।
হুম।
লামার পরে ওইখানে একটা জেঠি ছিল, মানে ঘর, মানে যেখানে হ্যাঁ এই আগে তো ওই জায়গায় একটা ঘর ছিল, ঘর বানাইছে সরকার, রিফিউজি আসবে তাদের মানে থাকার জন্য বর্তমানে।
কোথায়? ওইখানে? হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো আসার পরেই আমাদের ওইখানে সিও বাবু ওইখানে বসাই দিয়েছে, দেখো তোমরা এইখানে বসো, আর নালায় যাবে না, এখানে কিন্তু কুমির আছে, নালায় যাবে না, খবরদার তোমরা এইখানে বসো।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওইখানে বসে দেখি মানে নালার ভিতরে এত পরিমাণে মাছ, মানে দেখে দেখে আমরা সব অবাক হয়ে গেছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
রাত্রে নিয়ে যায় বসছি।
এইখান থেকে তা বস্তিতে যখন নিয়ে যায় কিসে করে নিয়ে যায়?
হ্যাঁ ও হাঁটা হাঁটিয়ে গেছি আমরা।
হেঁটে হেঁটে?
হ্যাঁ জঙ্গলের রাস্তা, ছোট একটু রাস্তা ছিল, তা আমরা ওইখান থেকে হাঁটিয়ে ও জায়গায় ছিলাম আমরা গ্রুপে, মানে দল তো মানে জাহাজে যতগুলি লোক আসছে তো Ramnagar এর সব মানে ওই বসাইছে।
হ্যাঁ। তা কতজন ছিলেন আপনারা? হ্যাঁ।
তখন চৌষট্টি ফ্যামিলি একটা হিসাবে পাওয়া যেত যে চৌষট্টিটা ফ্যামিলি এইখানে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের নিয়ে গেল একদম ওই এক নম্বর ওইখানে ওইখানে নিয়ে যাই।
হ্যাঁ
ওইখানে একটা ব্যারাক ছিল, আর মানে আটজন আটটা ব্যারাক, মানে একটা ব্যারাক লম্বা করে মানে আলাদা আলাদা রুম করা।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে যাই আমাদের দশটা ফ্যামিলি ওইখানে বসাইয়ে দিল।
মোটামুটি আপনারা আসার আগে ওইখানে সবকিছু রেডি ছিল,
সব রেডি করিয়ে রাখছে, কেন লোক আনবে, আনিয়ে কোথায় থাকতে দেবে, এই জন্য মানে ওসব কমপ্লিট একদম লেবার দিয়ে সব কিছু করিয়ে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় থাকবে, হ্যাঁ হ্যাঁ
তো ওই ঝুঁকিতে আমরা যাইয়া প্রত্যেক আলাদা আলাদা এক একটা রুম এক একজনে আমরা ওইভাবে বসে গেছি।
হ্যাঁ
তো ওই ওইভাবে বসার পরে এখন দেখি যে চতুর্দিকে মানে কীরকম যেন লাগে, পাহাড় পর্বত।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো অনেকটা সদর হয়ে গেছে না, সে সময় জঙ্গলের রাস্তা এরকম যাইতাম, আর যোগ চীনা যোগ যা ওগুলি একদম পুরাভাবে লাগতো, এই পা উঠাও মানে ভর্তি হয়ে যেত এইরকম।
হ্যাঁ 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 এখন তো মানে হ্যাঁ হ্যাঁ মানে ভয়, ও ওই যোগের মানে যোগ মানে প্রথমবার দেখলেন,
হ্যাঁ, প্রথমবার bangladesh এও ছিল, কিন্তু এইরকম না।
হ্যাঁ, কিন্তু এরকম না।
জায়গায় গেছি, একটা ভয় মানে থাকে যে এত পাহাড় পর্বত কি আছে না না আছে এ তো আমরা কিছুই জানি না।
হুম হ্যাঁ হ্যাঁ
তবে এই আমাদের সঙ্গে যে সিও পালবাবু, সে বলছে যে দেখো এখানে ভয়ের কিছু নেই, শুধু হরিণ শুয়ার এগুলিই আছে, এমনি হিংসুক জন্তু অন্য কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমরা এখানে পাহাড় পর্বতে তোমরা অনেক কিছু পাবে।
হ্যাঁ
এখানে যেমন পান আছে, চই আছে, সুপারি আছে, মানে এই যতগুলি জিনিস এগুলি তোমরা এইখানেই পাবে খোঁজ করলে, একটু মানে ঘুরতে হবে।
হ্যাঁ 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 হুম
তো কিন্তু এখানে তো কোনো লোক ছিল না, তখন কাছাকাছি সব জিনিসই আমরা পাইতাম।
হুম হুম
সুপারি ওই ঘরের কাছেই, ওই পাহাড়ের সাইডে, তারপরে ভিতরে ওই মানে আম, বোনা আম, পান, চই, যেগুলি মানে এগুলি আমরা প্রচুর পাইতাম।
হুম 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 একটু একটু
মানে ওইভাবে বসবাস করা, আর ভয় তো আছে তখন, কারণ চতুর্দিকে আমরা যে জায়গাটায় আছি চতুর্দিকেই তো পাহাড়, তো ভয় তো স্বাভাবিক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
নূতন জায়গায় সে যত সান্ত্বনা দিক তবুও ভয় একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
তো সেইভাবে চলাফেরা আমরা ওইভাবে করতাম, কিন্তু কোনো অসুবিধা কোনো জায়গায় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটু ব্যাপার পরে খুশিও লাগছে, যেরকম এ জায়গায় কোনো জিনিসে অভাব নাই, মাছ, তারপরে মাংস, হরিণ, শুয়ার মানে প্রচুরভাবে ছিল, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে যে কষ্টে ছিলাম কলকাতার ওখানে, তার থেকে অনেক, হ্যাঁ অনেক সুযোগ সুবিধা মানে এগুলি পাইয়া অনেক লোকই মানে একটু খুশির ব্যাপার, তখন একটু খুশি খুশি লাগছে।
হ্যাঁ তার থেকে ভালো ভালো ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে সব জিনিসগুলি মানে আজকে যা বলছে পালবাবু সেইটা আমরা সব কিছু পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর এর ভিতরে মানে এই যে সমুদ্রে আমাদের আসা প্রথম, কিন্তু এইখানে আসিয়া আমরা এইখানেই লামছি।
হ্যাঁ এই জায়গাটা আজও আপনার সেই জিনিসটা?
হ্যাঁ, মেশিন ডুঙ্গি মানে একদম এই সাইটে, কেন ও সময় হালপা ছিল না, এখন যেরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম একদম এই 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 দৃশ্যটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকমই ছিল, কারণ হালফা থাকলে তো ডুঙ্গির পাশে আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইরকমই সিজন, আর সেই সিজনের মধ্যেই আমরা এসে আমাদের এই বালিতে লামাই দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বালিতে লামানোর পরে পালবাবু, আমাদের যে সিও বাবু, সে এইখানে ওই দেখাই দিয়েছে যে এইখানে যাইয়ে তোমরা সবাই বসো, পরে তোমাদের নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইখানে বসাই দিয়েছে, তারপরে আমাদের নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা নিয়ে
তো জামাইবাবু, আপনি যখন মানে ওই দেশ ছাড়েন তখন আপনার বয়স কত ছিল?
মানে
মানে bangladesh যখন ছাড়েন?
ওখানে বয়স আমার দশ বছরের, দশ এগারো এইরকম ছিল।
হ্যাঁ, আগে মনে আছে তখন?
সব কিছু মনে আছে, bangladesh এ কোথায় কোথায় গেছি আমার সব কিছু মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের ওখানে টাউন, একটা টাউন ওই যে বরগুনা, বরগুনা বাজার, বড় বাজার, সেখানে ওই ধান ফান ফেসাই সব কিছু করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওখানে আমি গেছি নিজে বাবার সাথে সাথে ওখানে গেছি।
হ্যাঁ হ্যাঁ
পাথরকাটা সেখানে গেছি, জায়গায় আমি বাবার সাথে ঘোরাফেরা করছি, ক্লিয়ার আমার সম্পূর্ণ কিছু মনে আছে।
হুম হুম। জামাইবাবু, আমি বলছি যে আপনি ভারতে কবে এসেছিলেন? এগারো বছর বয়সে।
হুম,
তারপরে এই আন্দামানের বুকে কবে এসেছেন? কোন কত বছর বয়সে?
আন্দামানে আসছি সে সময় সতেরো আঠারো এরকম হবে।
হ্যাঁ।